হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের একটা অদ্ভুত নদী দেখাবো, যে নদীতে জল নেই, ঠিক আছে, অথচ সেটা নদী একদম বৃষ্টির সময় শুধু জল থাকে। সেই নদীটি পাথরে ভরা। সেই অদ্ভুত নদীটি দেখতে চলুন। এখন আমি যাচ্ছি সেই নদীটির কাছে, ক্যামেরাটাকে উল্টো করে। প্রথমে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখাচ্ছি। দেখো সে পাহাড়, চারদিকে পাহাড়, সেই পাহাড় চলে এসেছে ওই নদীটি। এখন ঠান্ডার সময়, তাই নদীর জলগুলো বরফ হয়ে গেছে, একদম অদ্ভুত বরফ। ওখানে হাঁটা যাবে, চলাচল করা যাবে। যখন মানে গরমের দিন আসবে তখন নদীতে জল আসবে। হ্যাঁ, ওইটাই বলছিলাম যে বৃষ্টির সময় জল আসবে। আমি হেঁটে হেঁটে, নিজের পায়ে হেঁটে হেঁটে আমি নদীর দিকে এগুচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, নদীটা একদম বরফে ঢাকা, বরফে ঢাকা থাকবে নদীটি। চলো যাচ্ছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, শেয়ার করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ দেখো, এই নদীর সামনে চলে আসলাম। এই দেখো পুরো জলে এখন হাঁটা যাবে। দেখো বরফে বোঝাই যাচ্ছে না, এটা রাস্তা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই ডান দিকে দেখো, ওইখান থেকে পাহাড় থেকে জল, এগুলো নদী, কিন্তু নদীর নিচে জল নেই, একদম বরফ, শক্ত বরফ। গাছগুলোতে দেখো বরফ পড়ে আছে। কি সুন্দর, কি যে ভালো লাগছে না, এত সুন্দর পরিবেশটা দেখতে, উফ আমার সেই লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানাও। দেখো, এই দেখো, এটা নদী, জুম করে দেখাচ্ছি। পাহাড় থেকে জল আসা, পুরো জল তো নেই এখন, পুরো বরফ, একদম হাঁটা যাবে নদীর মাঝখান দিয়ে। আমি খুব এনজয় করছি, তোমাদের কেমন লাগছে তোমরা এনজয় করে। দেখো পাহাড়টা বরফে প্রায় ঢেকে গেছে পাহাড়। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিও নিয়ে।